Arifin Shuvoo ভক্ত বলিউডের অদিতি করতে চান বাংলা সিনেমা। তৃতীয়বার কান চলচ্চিত্র উৎসবে অংশ নিয়েছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী অদিতি রায় হায়দারি। এই মুহূর্তে ভারতের বিখ্যাত পরিচালক সঞ্জয় লীলা বানসালির হীরামন্ডি ওয়েব সিরিজে অভিনয় করে বেশ আলোচনায় রয়েছেন তিনি। আর এমন সময় অদিতি করলেন বাংলাদেশের অভিনেতা আরিফিন শুভর প্রশংসা। জানালেন বাংলা সিনেমার অভিনয়ের জন্য অধীর আগ্রহ প্রকাশ করেছেন তিনি। এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV Showbiz থেকে আমি ইফফাত আরা মিথিলা রয়েছে আপনাদের সাথে। কান উৎসবে যোগ দিয়ে ইন্ডিয়ান প্যাভিলিয়নে বিশেষ এক সাক্ষাৎকারে অদিতি বলেন, ছোটবেলা থেকে আমার সিনেমার অভিনয় করার খুব ইচ্ছে ছিল। আমি সবসময় চাইতাম মণিরত্ন, সঞ্জয় লীলা বানসালি আর ঋতুপর্ণা ঘোষের সিনেমায় নায়িকা হতে। আমার দুটি স্বপ্ন পূরণ হলেও তৃতীয় স্বপ্নটা এখনও পূরণ হয়নি, কারণ এখনও আমি কোনো বাংলা সিনেমায় অভিনয় করিনি। অদিতি আরও বলেন, বাংলা সংস্কৃত আমার খুব পছন্দ, তাই এ ভাষায় অভিনয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আশা করছি একদিন ভালো পরিচালকের বাংলা সিনেমায় কাজের সুযোগ পাব। ভাষা কোনো বিষয় না, যে কোনো ভাষাতে আমি অভিনয় করতে রাজি, যদি পরিচালক ও সিনেমার গল্প ভালো হয়। বাংলা সিনেমা করতে আগ্রহী অদিতিকে এ সময় প্রশ্ন করা হয় তিনি বাংলা সিনেমা দেখেন কি না। উত্তরে অভিনেত্রী জানান, খুব একটা বাংলা সিনেমা এখনও দেখা হয়নি তার, তবে সম্প্রতি শ্যাম বেনেগাল পরিচালিত মুজিব সিনেমা তার দেখা হয়েছে। মুজিব সিনেমা প্রসঙ্গ উঠতে অদিতি প্রশংসায় ভাসিয়ে দেন এ সিনেমায় নায়ক আরিফিন শুভকে। অদিতির ভাষায় তার অভিনয় সত্যিই অবিশ্বাস্য। উল্লেখ্য, দুই হাজার সাত সালে তিনি টেলিভিশন ধারাবাহিকে উপস্থিত হয়ে আত্মপ্রকাশ করে আরিফিন শুভ। দুই হাজার দশ সালে তার অভিষিক্ত চলচ্চিত্র জাগো মুক্তি পায়। এরপর দুই হাজার তেরো সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী দিয়ে মূলধারা সিনেমায় আত্মপ্রকাশ করেন। চলচ্চিত্রে তার নেতিবাচক ভূমিকার জন্য মেরিল প্রথম আলো পুরস্কারে সেরা অভিনেতার মনোনয়ন পেয়েছিলেন তিনি। পরবর্তীতে দুই হাজার তেরো সালে ভালোবাসা জিন্দাবাদ এবং দুই হাজার চোদ্দ সালে রোমান্টিক অ্যাকশন চলচ্চিত্র অগ্নিতে অভিনয় করেন। দুই হাজার পনেরো সালে ছুঁয়ে দিল মন এ তার অভিনয় তাকে সেরা অভিনেতার জন্য তার প্রথম মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করে। পরবর্তীতে তিনি দুই হাজার ষোলো সালে আশিকুর রহমান পরিচালিত মুসাফিক ছবিতে অভিনয় করেন। দুই হাজার সতেরো সালে তিনি দীপঙ্কর দীপন পরিচালিত ঢাকা অ্যাটাক এ অভিনয় করেন। দুই হাজার একুশ সালে তিনি সানি সানোয়ার এবং ফয়সাল আহমেদ পরিচালিত মিশন অ্যাক্টিমে অভিনয় করেছিলেন। আরিফিন শুভ সবচেয়ে বেশি আলোচনায় আসেন দুই হাজার তেইশ সালে মুজিব, একটি জাতির রূপকার চলচ্চিত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চরিত্রের অভিনয়ের মাধ্যমে, এবং সেই ছবিটি পারিশ্রমিক মাত্র এক টাকা নিয়েছিলেন তিনি। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।